হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে একেবারে সারপ্রাইজ হয়ে গেলাম। তো চা বসিয়েছি আমি, ও চলে যাবে কাজে, ওদিকে আমাকে ডাকছে যে আগে এদিকে আসো। তো আমি যেভাবে ছিলাম ওভাবেই যে ওই যে ফুল দিয়ে দিল, ফুল রাত্রে এনে রেখেছে। তারপর ওই গাছটা ঘরে এনে রেখেছিলাম, মানে গোলাপ গাছটা, গাছ শুদ্ধ দিল। মানে এরকম অবস্থা, গাছে একটাও ফুল নেই। অনেকগুলো গোলাপ গাছ আছে কিন্তু একটাও ফুল নেই, আজকে এরকম অবস্থা। তো ওদিকে হলুদ বেটে মেয়েকে স্নান করে ওই যে রেডি করে দিলাম, সাজুগুজু করে দিলাম। দেখো গাছের অবস্থা, মানে কোনো গাছেই ফুল নেই, এই কয়েকটা আছে, মানে গাছগুলো একেবারে ভর্তি কিন্তু ছিল। আর ভোর থেকে সেই শুরু হয়েছে, কারণ এদিকটায় না কারো বাড়িতে এখন সেভাবে ফুল নেই। তো ওই যে বাড়ির সামনে স্কুলে পুজো হচ্ছে, ওখানেই একটু গিয়েছিলাম। তো বেশ ভালো লাগে পুজোতে অঞ্জলি দিতে, প্রতিবারই দেওয়া হয়, মানে বাড়িতেই পুজো করি। এবার বর বাড়িতে একেবারেই নেই, কয়েকদিন থেকেই সেই মানে রাত্রে আসছে, একেবারে সকালে চলে যাচ্ছে, বিয়ের কাজের প্রচুর তাড়া, মানে প্রচুর চাপ আছে। তো ওর জন্য এবার আর ভাবলাম যে না, একা একা আমি আর বাড়িতে পুজো করব না, অনেক কিছু কিনতে হবে, এটা ওটা আনা সব কিছু ভেজাল। তো তারপর বাড়িতে পুজো করলাম, সেভাবে বের হওয়া যায় না, কিন্তু প্রতিবারই বাড়িতে পুজো করি। তারপর আমি স্নান টান করে একেবারে ভাবলাম যে না, ফুলটা একটু হাতেই নিই, ওভাবেই দিয়েছে, কারণ আমি একেবারে সকালে নাইটি পরেছিলাম। তো আমাকে বলছে শাড়ি পরো শাড়ি পরো, আমার একদম সময় নেই। তো এত কম সময়ের মধ্যে শাড়ি পরা যায়? ও চা না খেয়ে তারপর চলে যাবে, আজকে তো একেবারে ভাত খাইনি, সময় নেই। তো ওই যে চলে গেছি স্কুলে, মেয়ে আর আমি, কারণ ও তো আমাকে ছাড়া যাবে না। এদিকে ও বাড়িতে গেলাম, পুজো করে এসে অঞ্জলি দেওয়ার পরে ভাই দেখলাম ধান মেলছে, মানে সবাই তো একটা না একটা কাজ করছে। তারপর যে ওদের বান্ধবীকে নিয়ে আসলো মেয়ের, যে আয় ছবি উঠবো। তারপর যে মিষ্টি খাচ্ছি, এটা হচ্ছে আজকে আমার জায়ের অ্যানিভার্সারি, তো ওই মিষ্টি দিল। আর এদিকে একটু প্রসাদ খাচ্ছি, মেয়ে স্কুলের থেকে প্রসাদ আনলো, তো ও খাচ্ছে মিষ্টি, ওই যে যা গেল। তো হ্যাঁ, ওদের আজকে 15th anniversary, তো ওই উপলক্ষে আজকে আমাদের মিষ্টি খাওয়ালো। তারপর যে পুচকুও সেজেছে, ধুতি পাঞ্জাবি পরে দিয়েছি। আমি বলছি ওকে তাড়াতাড়ি পরে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তো ওর খুব ঘুম পেয়ে গেছে। তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। দেখো এদিকে কতজন এসেছে, তিন চারজন এসেছে, শাড়ি পরবে। ওই যে আগে ওকে পরিয়ে দিলাম, তো ওকে একভাবে পরিয়ে দিয়েছি, এইভাবে পছন্দ হয়নি, খুলে আবার পরিয়ে দাও। তারপরে যে দুটো আরও পুচকি, মানে আজকে আমার ওদেরকে সাজাতে সাজাতেই গেছে মোটামুটি 2 ঘন্টা মতো। মানে একভাবে সাজিয়ে দিলে হয় না, পছন্দ হয় না, তো আবার পরিয়ে দাও, তো ওগুলো করতে করতে তারপরে যে আবার পুচকুকে আবার বিকেলে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকে সবার দিনটা খুব ভালো কাটুক, সবার ভালোবাসা জীবন ভরে উঠুক। তো যারা যারা এখন আমার পেজটাকে ফলো করোনি, পেজটাকে ফলো করে দাও, ইউটিউব থেকে হলেও সাবস্ক্রাইব করে দাও।